Hello everyone, welcome to the way of solution T W S Academy আমি সকলকে স্বাগত জানাচ্ছি। W B P S C West Bengal Public Service কমিশনের তরফ থেকে পিএসসির যে অ্যানুয়াল এক্সাম ক্যালেন্ডার সেটা অফিসিয়ালি রিলিজ করেছে এবং যেটার মাধ্যমে তোমরা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এবং অথেন্টিক এক্সাম ডেট এবং আপডেটগুলি পেয়ে যাবে। কারণ আমরা অফিসিয়াল আপডেট ছাড়া কোনো ভিডিও মেক করি না এবং আসলো অফিসিয়াল আপডেট সাথে সাথে তোমাদের সামনে নিয়ে হাজির, যেখানে তোমাদের Clerkship মেইন পরীক্ষা, তোমরা যে প্রিলিমস এক্সাম দিয়ে রেখেছো, তারপর যে মেইন এক্সাম সেটা কবে হবে তার তারিখ, IDO নতুন যে IDO রিক্রুটমেন্ট হবে, MVI রিক্রুটমেন্ট, নতুন Clerkship, নতুন Miscellaneous এবং WBCS প্রিলিমস সহ সমগ্র পরীক্ষার অফিসিয়াল আপডেট আমি এই ভিডিওতে আলোচনা করব। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে এবং ভিডিওটিকে অবশ্যই তোমার বন্ধুদের মধ্যে, সহপাঠীদের মধ্যে এবং হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে দিয়ে দেবে। তাহলে কি হবে, যারা সদ্য গ্রাজুয়েট বা এইচএস উত্তীর্ণ হয়েছে কিংবা কম্পিটিটিভ এক্সামের প্রিপারেশন নিচ্ছে তারা সহজে এই এক্সাম ডেটগুলো জানতে পারবে। এবং তোমার হাতে যেহেতু পরীক্ষার ডেট, তাই সময়টা তুমি বুঝতে পেরেছো, তুমি আন্দাজ করতে পারছো যে কতটা সময় তুমি পাচ্ছ, কি লেভেলে তোমাকে প্রিপারেশনটা করতে হবে। প্রিয় ছাত্রছাত্রীরা, পিএসসির যদি অ্যানুয়াল এক্সাম ক্যালেন্ডারের দিকে খেয়াল রাখো, সবার প্রথম যেটি আমি আলোচনা করব সেটি হচ্ছে Miscellaneous. তোমরা যারা এবছর পিএসসি Miscellaneous এক্সাম দিয়েছো এবং যারা নতুন তাদেরকে জানিয়ে রাখি, Miscellaneous এক্সামটি হয় গ্রাজুয়েট উত্তীর্ণ ছেলে মেয়েদের জন্য। তো Miscellaneous সার্ভিস রিক্রুটমেন্ট তার মেন এক্সাম হবে, কেননা প্রিলিমিনারি এক্সামিনেশন হয়ে গেছে, দু হাজার তেইশের রিক্রুটমেন্ট ছিল, দু হাজার চব্বিশে Miscellaneous প্রিলিমস এক্সাম হয়েছে। তো তোমাদের যে ফাইনাল এক্সাম বা মেন এক্সাম, Miscellaneous মেন এক্সামের তারিখ অবশ্যই ভালো করে ডেসক্রিপটিভটা শুরু করো, সেটা হচ্ছে আঠারোই মে দু হাজার পঁচিশ। আঠারোই মে, আঠারো পাঁচ দু হাজার পঁচিশ আয়োজিত হবে পিএসসি Miscellaneous মেন বা ফাইনাল পরীক্ষা। তাহলে ডেসক্রিপটিভ গুলো ভালো করে পড়ো। এরপরে Clerkship খুব গুরুত্বপূর্ণ এবং সবচেয়ে বেশি ট্রেন্ডিং একটা এক্সাম, কারণ বহু ছেলে মেয়ে পরীক্ষা দেয় মাধ্যমিক পাস যোগ্যতায় এবং আঠারো থেকে চল্লিশের মধ্যে বয়স হলেই এই পরীক্ষা দেওয়া যায়। যারা এই পরীক্ষাটা দিতে পারোনি, মিস করে গেছো বা সামহাও তোমার নাম্বারটা কম এসছে, তোমার কাছে আরো একটা সুযোগ আছে, এই দু হাজার পঁচিশ সালে আবারও কিন্তু Clerkship রিক্রুটমেন্ট হচ্ছে, তারও এক্সাম ডেট এসেছে। তাহলে যারা ক্লার্কশিপের পার্ট ওয়ান পরীক্ষা দিয়েছো এবং যাদের ভালো বা গুড স্কোর হচ্ছে, তোমরা পার্ট টু এর জন্য ওই যে ছটা ডেসক্রিপটিভ রাইটিং, অর্থাৎ ডেসক্রিপটিভ বাংলা, ডেসক্রিপটিভ বাংলা ও ডেসক্রিপটিভ ইংরাজির প্রিপারেশন শুরু করে দাও। আশা করি শুরু তো নিশ্চয়ই সকলেই করেছো, কারণ আমরাও ব্যাচে পড়াচ্ছি, তো আরো বেশি বুস্ট করো। কেন তোমার এক্সাম ডেট কবে? জুন মাসে, পনেরোই জুন, আট পনেরো ছয় দু হাজার পঁচিশে আয়োজিত হবে ক্লার্কশিপের মেন এক্সাম এবং তারপর তোমরা টাইপিং এর জন্য ভালো করে প্রিপারেশন করবে। তাহলে এটা গেল তেইশের Miscellaneous, যেটা অলরেডি দিয়েছো পরীক্ষা, তার মেন এক্সামের তারিখ। Clerkship যার পার্ট ওয়ান এক্সাম দিয়েছো, পার্ট টুর প্রিপারেশন করো। এবারে নতুন রিক্রুটমেন্ট গুলো বলছি, আর তার আগে জেনে নাও এই যে প্রয়াস ব্যাচটি আমাদের রয়েছে, চাইলে তোমরা এনরোলমেন্ট করে প্রিপারেশন করতে পারো। বহু শয়ে শয়ে ছেলে মেয়ে এই প্রয়াস ব্যাচটিকে বেছে নিয়েছে। এটা ডেসক্রিপটিভ ব্যাচ, এখানে ডেসক্রিপটিভ বাংলা ও ইংরাজির ক্লাস হচ্ছে, Clerkship এর জন্য হেল্পফুল হবে আর Miscellaneous এর জন্য হবে, বাট জিএসটা পাবে না, কারণ এই ব্যাচটা আমরা অনলি সাজিয়েছি Clerkship এর পার্ট টুর জন্য, ডেসক্রিপটিভ বাংলা, ডেসক্রিপটিভ ইংরেজি। কোথায় ক্লাস হয়, কিভাবে ভর্তি হবে, আমাদের যে TWS Academy application রয়েছে, গুগল প্লে স্টোর থেকে TWS Academy app install করে সেখানে তোমরা পেইড কোর্স সেকশন থেকে ভর্তি হয়ে যেতে পারবে। আন্ডার ওয়ান থাউজেন্ড প্রাইস, খুব স্বল্প মূল্যে তোমরা কিন্তু পড়তে পারবে এই ব্যাচটিতে। এবারে বলি সেভেন ডবল নাইন বা কিছু একটা প্রাইস আছে যেখানে তোমরা দেখে নাও অ্যাপ থেকে। এবারে বলি পিএসসির অ্যানুয়াল ক্যালেন্ডারে নতুন কি আপডেট আছে। WBCS, যারা টার্গেট করছো ওয়েস্ট বেঙ্গল যে সিভিল সার্ভিস এক্সাম দু হাজার চব্বিশ WBCS, WBCS এর যে এক্সাম ডেট সেটা কবে হবে? সেপ্টেম্বরে। দেখো WBCS প্রিলিম কবে হবে? সাত নয় দু হাজার পঁচিশ এক্সাম ডেট দিয়ে দিয়েছে। তোমাদের দুশো নাম্বার টু হান্ড্রেড মার্কসের প্রিলিমস হয়, তো টু হান্ড্রেড মার্কসের প্রিলিমস এর জন্য ভালো করে লেগে পড়ো। কি বলছে? Date of indicative advertisement number যেটা ছিল কুড়ি এগারো দু হাজার চব্বিশ সেটা বলে দিয়েছে। এবারে দেখো কবে অ্যাপ্লিকেশন, এই যে commencement of submission of application কবে শুরু হচ্ছে? চার এপ্রিল, চার চার দু হাজার পঁচিশ থেকে শুরু হচ্ছে WBCS এর অ্যাপ্লিকেশন। আর যদি আমরা ক্লোজিং ডেট দেখি কবে আবেদনপত্র জমা নেওয়া হবে WBCS প্রিলিমস এর জন্য, সেটা হবে পঁচিশ চার, পঁচিশ চার দু হাজার পঁচিশ থাকবে তোমাদের লাস্ট ডেট। তাহলে যারা টার্গেট করছো WBCS ওয়েস্ট বেঙ্গল যে সিভিল সার্ভিস রিক্রুটমেন্ট এক্সামিনেশনে বসবে, প্রিলি এক্সামের তারিখ হচ্ছে সাত সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, সাত সেপ্টেম্বর। এটা কিন্তু নিউ রিক্রুটমেন্ট বলছি, new exam, new, okay new, কারণ প্রিলিমস রয়েছে দেখতে পাচ্ছ। আর একটু আগে আমি যে দুটো দেখালাম এ দুটো অলরেডি প্রিলিমস বা পার্ট ওয়ান হয়ে আছে, তার পার্ট টু এক্সামের তারিখ, এটা ক্লিয়ার? আচ্ছা, এবারে বলবে স্যার রেজাল্ট ডেট কবে? দেখো তোমাদেরকে এখানে বলে রাখি রেজাল্ট ডেট কবে সেটা তো পিএসসি না পাবলিশ করলে আমরাও বলতে পারবো না, কারণ অফিসিয়াল খবর ছাড়া আমরাও ভিডিও করি না, বারবার বললাম। তো যেহেতু exam date main exam May মাসে হবে আর এটা জুন মাসে হবে, তো তার আগেই রেজাল্ট এসে যাবে, তার আগেই very soon, as soon as possible যাকে বলে, কারণ সেই লিস্ট আসলে তবেই না সেখান থেকে শর্ট লিস্ট হবে যে যারা পার্ট টু বা ফাইনাল এক্সামের জন্য সিলেক্টেড হয়েছে। আইডিওতেও আসছি, IDO রিক্রুটমেন্টও বলে দিচ্ছি। তাহলে WBCS বুঝতে পেরেছো, WBCS এর এক্সাম ডেট কবে? সাত নয় দু হাজার পঁচিশ WBCS এক্সাম। এরপরে দেখো MVI, MVI দুটো আছে, একটা হয় MVI টেকনিক্যাল মানে মোটর ভেহিকল ইন্সপেক্টর, আর একটা হয় MVI নন টেকনিক্যাল। দেখো দু হাজার পঁচিশে সত্যি বলতে পিএসসির ভ্যাকেন্সিতে ভরপুর। তো M V I non technical, M V I non technical যেটা হবে ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টে মানে motor vehicle inspector non technical, তোমাদের এক্সাম ডেট কবে? নয় এগারো দু হাজার পঁচিশ আয়োজিত হবে পিএসসি MVI এক্সাম। তো তার আগে নোটিশ আসা বা ফর্ম ফিল আপ ইত্যাদি কমপ্লিট হয়ে যাবে।
এরপরে MVI টেকনিক্যাল পোস্টের যদি আমরা কথা বলি তাহলে তার এক্সাম ডেট কবে হচ্ছে? সেটা হচ্ছে নভেম্বরে ষোলো এগারো দু হাজার পঁচিশ ফোরনুন আয়োজিত হবে MVI টেকনিক্যাল এক্সাম ডেট। আর MVI নন টেকনিক্যাল হবে নয় সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। মোটর ভেহিকল ইন্সপেক্টর, এটারও ইন্ডিকেটিভ শর্ট নোটিফিকেশন এসছে। তো তোমরা যারা MVI এর জন্য প্রিপারেশন নিচ্ছ বা MVI এক্সামকে টার্গেট করছো, প্রিপারেশনটা চালিয়ে যাও, কেন তোমার এক্সাম ডেট হাতে চলে এসছে। তোমার এখন করণীয় প্রিভিয়াস যে সিলেবাস বা এক্সাম প্যাটার্ন রয়েছে সেই অ্যাকর্ডিং তোমার প্রিপারেশনটা চালিয়ে যাওয়া। ডান। এবারে আমরা আসি অত্যন্ত গুরুত্বপূর্ণ নতুন Miscellaneous কবে আসছে। যারা গ্রাজুয়েট উত্তীর্ণ হচ্ছে, যারা গ্রাজুয়েট উত্তীর্ণ হচ্ছে তারা তো অবশ্যই WBCS এক্সামটা দেবে এবং Miscellaneous এক্সাম দেবে। আর তার নিচেই যে এক্সাম লাইক MVI বলো, IDO বলো, কিংবা IDO গ্রাজুয়েট, কিংবা আমাদের ফুড এসআই বা Clerkship এক্সাম, সেগুলো অবশ্যই দেবে। তো Miscellaneous এক্ষেত্রে গ্রাজুয়েট উত্তীর্ণ হতে হয়। তো নতুন Miscellaneous নতুন Miscellaneous সার্ভিস এক্সামিনেশন দেখতে পাচ্ছ তেইশ এগারো দু হাজার পঁচিশ এক্সাম ডেট। আমরা জানুয়ারিতে রয়েছি, টেনে টুনে মোটামুটি সব পরীক্ষাগুলোর জন্যই না নতুন রিক্রুটমেন্ট যেগুলো যেগুলো একদম নিউ ভ্যাকেন্সি বা নিউ রিক্রুটমেন্ট, সেগুলোর জন্য টেন্টেটিভ তুমি দশ মাস, আনুমানিক একটা দশ মাস মতো সময় পাবে। এবারে তুমি বুঝে নাও এর মধ্যে থিওরি পড়বে কি এমসিকিউ পড়বে, কতটা রপ্ত করবে তোমার চয়েস। কারণ আজকাল ইউটিউবে এত বেশি মানে মোটিভেশন বা ইত্যাদিতে ভরে গেছে, তো ছেলে মেয়েরাও কনফিউজ যে যাবো তো যাবো কোথায়, পড়বো তো পড়বো কোথায়। তো সত্যি বলতে তোমার হাতে একটা আনুমানিক একটা সময় ধরে নাও যে দশ মাস আমার হাতে সময় রয়েছে, আমি থিওরি পড়বো নাকি এমসিকিউ পড়বো সেটা ডিসাইড করে যেখানে পড়বে এক্স ওয়াই জেড অর্গান ইনস্টিটিউট হোক বা টিডব্লিউএস হোক বা যে কোনো জায়গায় হোক বা সেলফ স্টাডি হোক বা অফলাইন হোক, পড়াটাকে পড়ার মতো কাজে লাগাও, নইলে এই ভ্যাকেন্সিটাও চলে যাবে, আবার কিন্তু বসে থাকতে হবে। তাহলে নতুন Miscellaneous সার্ভিস যারা গ্রাজুয়েট উত্তীর্ণ হবে তোমরা অবশ্যই এই ফর্মটা পূরণ করবে। তোমাদের এক্সাম ডেট কবে? এক্সাম ডেট তেইশ সেপ্টেম্বর, তেইশ এগারো দু হাজার পঁচিশ। তোমাদের ইন্ডিকেটিভ যে নোটিশ এই ডিসেম্বরে এসেছিল, তেইশ বারো দু হাজার চব্বিশে এসেছিল। ফর্ম ফিল আপ কবে শুরু হচ্ছে? ফর্ম ফিল আপ শুরু হবে মে মাসে, মে মাসে ফর্ম ফিল আপ। এবারে আমাদের বহু পশ্চিমবঙ্গের ছেলে মেয়ের এই এই ক্যাটাগরির ছেলে মেয়ের সংখ্যা অনলাইনে বেশি থাকে, যে ওই যেদিন ফর্ম ফিল আপ হবে সেই দিন আমার মনে একটা জাগ্রত জাগ্রত একটা ভাব আসবে, অনুপ্রেরণা আসবে, সেই দিন মনে হবে যে না আমাকে পড়তে হবে। বাট এটা সবচেয়ে ব্যাড আইডিয়া এবং ব্যাড অ্যাপ্রোচ। গুড অ্যাপ্রোচ হচ্ছে এই অ্যানুয়াল ক্যালেন্ডারটাকে ফলো করা। এই অ্যানুয়াল ক্যালেন্ডারটাকে ফলো করো এবং তারা যে এক্সাম ডেট গুলো দিয়েছে সেই অ্যাকর্ডিং নিজের প্ল্যানিংটা সাজিয়ে নাও। আর ক্লোজিং ডেট কবে থাকবে মিসলেনিয়াসের? তিরিশ পাঁচ, তিরিশ পাঁচ থাকবে মিসলেনিয়াসের ফর্ম পূরণের লাস্ট তারিখ। Miscellaneous এটা গ্রাজুয়েট পাস হলেই তুমি কিন্তু এই পরীক্ষাটা দিতে পারো। এরপরে আসছি West Bengal judicial service, judicial service recruitment যেটা হয় সেটারও নতুন বিজ্ঞপ্তি আসছে। এক্সাম ডেট কবে? এটা ডিসেম্বরে হবে, সাত বারো দু হাজার পঁচিশ নতুন রিক্রুটমেন্ট। Clerkship এক্সামিনেশন সব থেকে ইম্পর্টেন্ট, কারণ এটা কেবল কেবল টেন্থ পাস হলেই হবে, যেখানে অঙ্ক, জিকে, ইংরাজি সব থেকে গুরুত্বপূর্ণ পার্ট ওয়ান এক্সামের জন্য, আর পার্ট টু তে ডেসক্রিপটিভ বাংলা আর ডেসক্রিপটিভ ইংরাজি থাকবে। নতুন Clerkship, যারা যারা মাধ্যমিক উত্তীর্ণ হবে, আঠারো থেকে চল্লিশের মধ্যে বয়স হবে, তোমরা অবশ্যই এই Clerkship এক্সামটা দেবে। যারা এবছর দিতে পারোনি এই দু হাজার পঁচিশে দাও, তেইশেরটা যারা মিস করে গেছো বা যাদের নম্বর কম এসছে, চব্বিশের রিক্রুটমেন্ট এই পঁচিশ সালে হবে, এটা টার্গেট করো। তোমাদের একদম আঠাশ ডিসেম্বরে গিয়ে পরীক্ষা হবে, ওই আনুমানিক দশ এগারো মাস তোমরা হাতে সময় পাচ্ছ, দশ এগারো মাস সময় পাচ্ছ। ফর্ম ফিল আপ শুরু হবে আগস্ট মাসে, আটই আগস্ট ফর্ম ফিল আপ, আর উনত্রিশ আগস্ট, তাই তো আমাদের ন্যাশনাল স্পোর্টস ডে, উনত্রিশ আগস্ট হচ্ছে তোমার ফর্ম ফিল আপের লাস্ট ডেট। নতুন Clerkship কিন্তু আবারও আসছে, ক্লার্কশিপের জন্য প্রিপারেশন শুরু করে দাও, বোঝা গেল। এরপরে আমরা আসি WBCS এরটা কবে হবে, রিম আলোচনা হয়ে গেছে, আগে গিয়ে দেখে নাও। এরপরে দেখো IDO, অনেক ছেলে মেয়ে অপেক্ষা করছে কেননা অনেকদিন পর আমরা আইডিওর ভ্যাকেন্সি দেখেছি, যেটা হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট অফিসার। এবং ইউটিউবে আমি already I D O syllabus, exam pattern ইত্যাদি নিয়ে ভিডিওজও করে দিয়েছি, চাইলে দেখে নেবে। I D O syllabus Alamin sir, I D O syllabus the way of solution লিখে সার্চ করবে, পেয়ে যাবে। তো ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট অফিসার বা IDO রিক্রুটমেন্টের যদি আমরা কথা বলি, পিএসসি IDO, তোমাদের এক্সাম ডেট হবে কবে? সাতাশ সাত দু হাজার পঁচিশ। হাতে আর ক মাস সময় পাচ্ছ, হাতে আর কত মাস সময় পাবে? বিশেষ করে যারা আইডিওর প্রিপারেশন করবে ওই টেনে টুনে পাঁচ ছ মাস, তাই না? টেনে টুনে পাঁচ ছ মাস IDO. আর আইডিওর যারা পড়াশুনো করবে তোমরা কিন্তু অবশ্যই পাস্ট ইয়ার কোশ্চেন কিংবা যে এক্সাম প্যাটার্ন ছিল সেটা ফলো করে তবেই পড়বে, তোমাকে ইংলিশ ভার্সনে এটা পড়তে হবে। তাহলে এই গেল IDO. আইডিওর আমি আরেকবার রিক্যাপ করে দিচ্ছি, আইডিওর এক্সাম ডেট এসে গেছে, যারা IDO দেবে। এরপরে জুডিশিয়াল সার্ভিস এবং psc clerckship, এটা নতুন ক্লার্কশিপের কথা বলছি, এটা নতুন ভাবে আবারও যে ক্লার্কশিপটা বেরোচ্ছে, ফর্ম ফিল আপ শুরু কবে, শেষ কবে, এক্সাম ডেট চলে এসছে। এরপরে দেখো Miscellaneous, এটাও নিউ মিসলেনিয়াসের ভ্যাকেন্সি, নিউ নতুন করে। এরপরে আসবে MVI, এটাও new, M V I motor vehicle inspector, টেকনিক্যাল অ্যান্ড নন টেকনিক্যাল সেটাও। এর আগে ছিল WBCS, WBCS এর ফর্ম ফিল আপ নিয়ে একজন খুব চিন্তিত ছিল। এই যে WBCS এর ফর্ম ফিল আপ এপ্রিলে শুরু হচ্ছে, চার এপ্রিল ওয়েস্ট বেঙ্গল যে সিভিল সার্ভিস WBCS এর ফর্ম ফিল আপ শুরু হচ্ছে। লাস্ট ডেট থাকবে পঁচিশ চার দু হাজার পঁচিশ, আর এক্সাম হবে সেপ্টেম্বরে সাত নয় তোমাদের শুরু হবে এটার ক্লাস, মানে এটার এক্সাম ডেট। এই ছিল আপডেট। যারা Clerkship এর ডেসক্রিপটিভ পড়তে চাও এই প্রয়াস ব্যাচে যুক্ত হয়ে নেবে, PSC clerkship স্পেশাল যে আমাদের ডেসক্রিপটিভ ব্যাচ Clerkship এর জন্য, এখানে তোমার ডেসক্রিপটিভ বাংলা, ডেসক্রিপটিভ ইংরেজি, এই যে ছটা রাইটিং তোমার জানতে হবে, রিপোর্ট, প্রেসি, ট্রান্সলেশন, পুরোটাই এই ব্যাচ থেকে করতে পারবে এবং প্রচুর ক্লাস দেখানো হয়েছে, অলরেডি ব্যাচ রানিং। তো যারা এখন জয়েন করবে তোমাকে আগের অনেক ক্লাসগুলো রেকর্ডেড দেখে নেবে, পরপর পরপর দিশা পাচ্ছ না কোথায় পড়বো কিভাবে পড়বো, জয়েন করো, স্যাররা খাতাও চেক করে দেন, তুমি হোমওয়ার্ক লিখে জমা দিলে তো একদম তুমি বুঝতে পারবে যে না ঘরে বসে একটা প্রিপারেশন। আইডিওর ফর্ম ফিল আপ কবে? দেখো আইডিওর ক্ষেত্রে এইটুকু ইনফরমেশন দিয়েছেন ওনারা, এখনো ফর্ম ফিল আপের ডেটটা দেননি, তাই তোমাকে এক্সাম ডেটটা দিয়েছে সাতাশ সাত পঁচিশ, মানে এটা তো অনেক আগে হচ্ছে, সাতাশ সাত পঁচিশ মানে এক্সাম ডেটটা তো অনেক আগেই রয়েছে, তাহলে তার আগে ফর্ম ফিল আপ বা ইত্যাদি কমপ্লিট হয়ে যাবে, চিন্তা করো না। ওকে, যেহেতু এক্সাম ডেটটা দিয়ে দিয়েছে। চলো ভালো থেকো সবাই। আচ্ছা স্যার নতুন ব্যাচ কবে আসবে? দেখো নতুন ব্যাচ আসবে এই মুহূর্তে আমরা এই রেলওয়ে আর SSC নিয়ে ব্যস্ত ব্যস্ত, কারণ আমার SSC রও পঁচিশের ক্যালেন্ডার দিয়ে দিয়েছি, আর রেলের তো ফর্ম ফিল আপ হয়ে গেছে, আবার গ্রুপ ডিটাই তেইশ জানুয়ারি আসছে। তো আপাতত আমাদের স্যাররা সবাই ইংগেজ SSC এবং রেলের ফাউন্ডেশন ব্যাচের জন্য। তোমরাও যারা এই ধরনের পরীক্ষা দেবে SSC রেলওয়ে ব্যাচ দেখতে পারো। আর যারা বলছো না স্যার পিএসসি কেন্দ্রিক কোনো ব্যাচ, তো আমাদের all in one all time evergreen একটা ব্যাচ, সেটা হচ্ছে উদ্যম ব্যাচ। তুমি চাইলে এটা নিয়ে পড়তে পারো। ডেসক্রিপ্ট মানে এর জন্য কোন কোন এক্সামের জন্য, যারা দু হাজার পঁচিশে Miscellaneous দেবে, Clerkship দেবে বা ফুড এসআই এর মতো পরীক্ষা দেবে, এটা কিন্তু কমপ্লিটলি রেকর্ডেড, কারণ এটা আমাদের গত বছরের ব্যাচ, বুঝতে পেরেছো? তো তুমি চাইলে এটা নিয়েও এখনো প্রিপারেশন করতে পারো, রেকর্ডেড ব্যাচ। এখানে তুমি সমস্ত সাবজেক্টের থিওরিটা পেয়ে যাবে, এমসিকিউস পেয়ে যাবে, মানে মেইন হচ্ছে থিওরি। ফাউন্ডেশন মানে কি, যেখানে তোমাকে প্রতিটা চ্যাপ্টার তোমাকে ধরে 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 থিওরি শেখানো হবে এবং এমসিকিউ থাকবে। তিনটে সাবজেক্ট পাবে এখানে, জিএস, অ্যারিথমেটিক আর ইংলিশ, জিএস, অ্যারিথমেটিক আর ইংলিশ। ওকে, তো ভালো থেকো সবাই। এবং ব্যাচের যে প্রাইজিং বা কি, এগুলো তোমরা আমাদের TWS Academy অ্যাপ্লিকেশন থেকে দেখে নেবে, অথবা যারা কম্পিউটারে খুলবে আমাদের ওয়েবসাইট থেকেও চাইলে তুমি এখানে দেখে নিতে পারো। ওকে, তোমরা ওই গুগল প্লে স্টোরে গিয়ে TWS Academy এই অ্যাপ্লিকেশনটি মোবাইলে ইনস্টল করো, তবেই কিন্তু আমাদের সমস্ত যে ইনফরমেশন ব্যাচের সেটা তোমরা পেয়ে যাবে। আর পিএসসি এটা খুব ভালো কাজ করেছে এক্সাম ডেট বা ইত্যাদি দিয়ে দেওয়ার মাধ্যমে। এর মাধ্যমে কি হবে, আমাদের ছেলেমেয়েরা তারা একটা দিশা খুঁজে পেলো অ্যাটলিস্ট, যে আমার কতটা পড়তে হবে, কেমন ভাবে আমার প্রোগ্রেসটা রাখতে হবে। তো সবাই ভালো থেকো অ্যান্ড ভালো থেকো সবাই।
All the best. এটা হচ্ছে অ্যানুয়াল ক্যালেন্ডার বিবেক। এই অ্যানুয়াল ক্যালেন্ডারের মাধ্যমে আমি তো কয়েকটা মাত্র তুলে ধরলাম, তোমরা পিএসসির ওয়েবসাইট দেখলে এখানে অনেক পাবে, পঞ্চাশ ষাট সত্তর আশিটা বেশি রয়েছে, এরকম বিভিন্ন এক্সাম বিভিন্ন তার ডেট রয়েছে। আমি এখানে তুলে ধরলাম যে কটা যে কটা সবচেয়ে বেশি আমাদের ছেলেমেয়েরা ডিমান্ড করে, like M V I, I D O, clerkship, miscellaneous, W B C S, আমি জুডিশিয়াল, আমি এই কয়েকটা মাত্র তুলে ধরলাম। আরও বিভিন্ন এক্সাম হয়, সেগুলো তোমরা চাইলে ফুল নোটিফিকেশন থেকে একবার চেক আউট করে নাও। All the best, thank you so much for watching. Like করো এবং বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলো না। টাটা। আর যারা এই দু হাজার পঁচিশ ছাব্বিশে নতুন করে Clerkship Miscellaneous দেবে, তোমরা উদ্যম ব্যাচটা দেখতে পারো। উদ্যম ব্যাচ প্রয়োজনে আমাদের হেল্পলাইন নম্বরে কথা বলে নেবে যে কিভাবে কি ভর্তি হবে বা কি বৃত্তান্ত। তাহলে আর নতুন ব্যাচ কবে আসবে? নতুন ব্যাচ আসবে ফেবের এন্ডের দিকে, নতুন ব্যাচ আবার শুরু হবে। আর তোমরা আপাতত যদি কেউ এখন থেকে তো পড়া শুরু করা উচিত, কেননা এক্সাম ডেট তো খুব বেশি দিন সময় নেই, কারণ ভালো নাম্বার তুলতে গেলে। আর এবারে তুমি জাস্ট একটা জিনিস তোমাদেরকে বলি, জাস্ট ইউটিউবে একবার সার্চ করো যে পিএসসি Clerkship অ্যান্সার কি বা Miscellaneous অ্যান্সার কি। মিসলেনিয়াসের অ্যান্সার কি ভিডিওটা একবার দেখবে, দেখবে টিডব্লিউএস থেকে আমার যে জিকে জিএস ক্লাস থেকে কতটা কমন এসছে। আর অঙ্ক, আমার অঙ্ক তো কমন আসা মানে লাখে একটা, বাট এমনও কিছু অঙ্ক ছিল যে দু একটা ডিজিট ধরে কমন এসেছিল। অঙ্ক অঙ্ক কমন আসে বললে শুনলে বললে লোক মারবে, কারণ এ তো তোমার টাইপ বা প্যাটার্ন কমন আসে। বাট আমাদেরও এমন হয়েছিল দু একটা অঙ্ক এমন হয় যে পুরো ডিজিট ধরে হুবহু মিলে যায়, তো এরকম ঘটনা ঘটেছে। তো তোমরা ভালো করে পড়ো, আশা দেখাচ্ছি যে যাতে ভালো করে মনের জোশ নিয়ে শুরু করো অ্যান্ড প্রিপারেশনটা ভালো করো, কারণ হাতে মোটামুটি ধরে নাও যে তুমি ছ মাসের মধ্যে তোমার সব টার্গেট কমপ্লিট করবে, কারণ ছ মাসের মধ্যে ফাউন্ডেশন আর পিওয়াইকিউ কমপ্লিট করে নিলে তারপর তুমি টিল এক্সাম প্র্যাকটিসটা জারি রাখতে পারবে।